লুলা আসছে বাংলাদেশে। আপনাকে স্বাগতম লুলা। আমাদের আরেক লুলা আমাদের নিমন্ত্রণ জানিয়েছেন। প্রফেসর ইউনূস সাহেব, আপনি নিমন্ত্রণ জানালেন লুলা আসবে, আপনি মেয়রের অফিসে ভ্রমণ করতে যান, আপনি হোয়াইট হাউসে যান, আপনি জাতিসংঘে যান, আপনি যেখানেই যান সাথে করে নিয়ে যান একটা নিমন্ত্রণ পত্র। জুলাই অভ্যুত্থানের সেই প্রকাশনা, যেখানে শহীদ আবু সাইদ তিনি প্রসারিত হাত জাগিয়ে আমন্ত্রণ জানাচ্ছেন বাংলাদেশে। বাহ, চমৎকার। আপনি জুলাই অভ্যুত্থানকে পুঁজি করে সারা পৃথিবীতে যেয়ে বাংলাদেশকে ব্র্যান্ডিং করছেন, আর দেশের মধ্যে আপনি এমন দুঃশাসন আপনি প্রতিষ্ঠা করছেন যা দেখে মানুষ বলছে, বাংলাদেশের মানুষ বলছে আপনি হচ্ছেন অন্যতম ব্র্যান্ডিং বাংলাদেশকে নষ্ট করার জন্য। আপনি আপনার মবস্টারদের দ্বারা প্রতিনিয়ত আপনি মব জাস্টিস করার চেষ্টা করছেন। জাস্টিস না তো, এটা আমরা জানি, শব্দটা আমি বলছি না, আপনি সেটা করার চেষ্টা করছেন। আপনার কি মনে পড়ে না স্যার, আবু হেনা মোস্তফা কামালের এই ছবির মতো দেশে আপনাদের নিমন্ত্রণ? হ্যাঁ, আপনার জন্য পড়বো কয়েকটা লাইন। আপনি হচ্ছেন বাংলাদেশের ব্র্যান্ড, আপনার মতো অনেক অনেক ব্র্যান্ড বাংলাদেশে রয়েছে। বাংলাদেশকে নিয়ে গর্ব করার অনেক কিছু রয়েছে স্যার। বাংলাদেশ আসলে সেই আগের বাংলাদেশ না, যে বাংলাদেশে আপনি বহন করে যাচ্ছেন সারা পৃথিবীতে, আমাদেরকে লজ্জা দিচ্ছেন। তাই আপনার জন্য আরেকবার একটু মনে করিয়ে দেই আবু হেনা মোস্তফা কামালের সেই ছবি কবিতাটা যে নিমন্ত্রণ জানিয়েছিলেন, শেষের কয়েকটি লাইন পড়ছি। দীর্ঘ ৯টি মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছে এই ছবি। এখানে এখনো অনেক জায়গায় রং কাঁচা, কিন্তু কি আশ্চর্য গাঢ় দেখেছেন। ভ্যান গগ, যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন, কখনো শপথ করে বলতে পারি এমন গাঢ়তা দেখেননি। আর দেখুন, এই যে নরমুণ্ডের ক্রমাগত ব্যবহার, ওর ভেতরেও একটা গভীর সাজেশন আছে। আসলেই ওটাই এই ছবির, অর্থাৎ ছবির মতো দেশের থিম। কিন্তু কি দুর্ভাগা, আপনি আমাদের যে ছবিটা দেখাচ্ছেন সে ছবিটা ওই যে আমরা ছবির কথা বলছি তাকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটা অবশ্যই আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন কারো না কারো স্বার্থ হাসিল করার জন্য, আমার বিশ্বাস।